হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে বাজে প্রায় সাড়ে সাতটার মতো। আর আমি কিন্তু অঞ্জলি দিতে যাবো মেয়েদের সঙ্গে, মেয়েদেরকেও নিয়ে যাবো, সেই জন্য আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আর সকাল সকাল উঠে মেয়েদেরকেও রেডি করে দিয়েছি। দেখো এদিকে সোনাই বসে আছে, বসে হচ্ছে মানে চান টান করে জামা ফামা পরে সরস্বতী পুজো অঞ্জলি দিতে যাওয়ার জন্য পুরো রেডি। এখন টিভি দেখছে। এদিকে দেখো প্রীতি সে সাজুগুজু করে আয়নার সামনে কত রকম করছে, মানে ও একটু নিজেকে দেখছে, নিজেকে দেখছে, অনেক রকম করছে, মুখ ফুখ বাঁকাচ্ছে, এ করছে। তো এদিকে দেখো আমি কিন্তু আমি কিন্তু রেডি হয়ে গেছি পুরোপুরি, তোমাদের আবার মানে আয়নাতে দেখিয়ে দিলাম।
প্রীতি তাকাও।
আমি শাড়িটা জাস্ট এইভাবেই পরেছি, আমি একটু অন্যরকম স্টাইলে পরছিলাম, তো প্রীতি বললো ভালো লাগে না, তুমি এইভাবে পরো, তাই আমি এইভাবে নর্মালভাবেই পরেছি। এদিকে দেখো তারপরে এখন এই ফ্রক দুটো পরে অঞ্জলি দেবে। আর অঞ্জলি দিয়ে এসে এই যে দুটো লেহেঙ্গা দেখতে পাচ্ছ, এই লেহেঙ্গা দুটো পরিয়ে ওদের আজকে সরস্বতী পুজোয় বাইরে ঘুরতে নিয়ে যাবো। তো এদিকে দেখতে এলাম যে পুজোর জোগাড় কত দূর। তো এখানে এসে দেখলাম যে প্রায় এখন অনেক বাকি, কারণ সবে ঠাকুরমশাই এসেছে, এখনও জোগাড় অনেক বাকি আছে। বলেছিল আটটার মধ্যে পুজো হবে, তাই আমি কিন্তু সকাল সকাল সাড়ে সাতটার মধ্যে তোমরা দেখতে পেলে রেডি হয়ে গেছি। আর মেয়েদেরকেও স্নান টান করে পুরো রেডি করে দিয়েছি। এই সকালবেলাটা এই ঠান্ডার মধ্যে এত সকালে মেয়েদেরকেও স্নান করালাম। দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ির জন্য, যেহেতু বলেছিল আটটায় পূজা হবে, কিন্তু এখানে দেখো প্রায় আটটা থেকে নটা দশটা এগারোটা বেজে গেল। তো অনেকক্ষণ ওয়েট করার পরে প্রায় অনেকক্ষণ ওয়েট করার পরেই মানে অবশেষে সময় এলো পুষ্পাঞ্জলি দেওয়ার। তো এখানে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি অঞ্জলি দিতে।
দিনটু তোকে বসতে বলেছি, তোকে চুল টানতে বলেছি বল। চরণে দাও।
আরেকটা আমার পড়ে গেছে। চ ফোঁটা নিয়ে আসি আগে, চ। কোথায় ফোঁটা দিচ্ছে?
তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো অঞ্জলি দিয়ে এসে বাড়িতে দেখো মেয়েদেরকে ইপি করে দিয়েছি, ওরা ইপি খাচ্ছে। আমি এখানে খাচ্ছি পাঁপড় ভাজা, আর কাল আগের দিন রাতে সোয়াবিন তরকারি ছিল, সো তো সেই তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি আর সাথে পাঁপড় ভাজা দিয়ে। তো দেখো এদিকে অদ্রিজাও রেডি হয়ে চলে এসেছে ঘুরতে যাব বলে। আমরা হচ্ছে একটা জায়গায় ঘুরতে যাবো, সেটা তোমাদের একটু পরে বলছি, আগে আমি খেয়ে নিই। তো চলো খেয়ে দিয়ে তোমার সঙ্গে দেখা করছি।
তো ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রেডির মধ্যে কিছুই না, জাস্ট এই হারটা পরিয়েছি আর চুলটা বেঁধেছি, আর কিছুই না, আর একটু লিপস্টিক পরে নিয়েছি। তো বেশি সাজগোজ করে কি হবে বলো, যাকে দেখাবো সেই যখন অফিসে, আর এত সাজগোজ করে আমি দেখাবোটাই বা কাকে। তো বেশি সাজলাম না। তো দেখো আমি এরকমইভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো রাস্তার মধ্যে কতগুলো সরস্বতী চলে গেল, আর এদিকে আমার সরস্বতী আসছে, এটা হচ্ছে আমার বড় সরস্বতী। আমরা আসলে ওই দিনকে গিয়েছিলাম বিদ্যানগর মাল্টিপারপাস স্কুলে, তো কলেজে যাইনি। ওখানে নাকি শুনেছি অনেক প্রদর্শনীও হয়, অনেক ফুল, তারপরে এটা ওটা, পাখি, সাপ, তারপরে মানুষের মানে যে ভূমিষ্ঠ বা মানে মানে বাচ্চা যখন পেটে থাকে মানে যেভাবে থাকে, মানে ওগুলো সবই নাকি প্রদর্শনীয় হয়। তো সেগুলোই শুনেছিলাম, তাই আজকে মেয়েদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা ছজন, ছজন বলতে তোমরা নিশ্চয়ই ভাবছো ছজন কে কে। তো আমি, আমার দুটো মেয়ে আর অদ্রিকা, অদ্রিজা আর ওর মা। তো আমরা দু যা মিলে দুটো করে মেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম সরস্বতী পুজোয় ঘুরতে। তো রাস্তার মধ্যে এত জ্যাম, এত জ্যাম ছিল যে দেখো আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গিয়ে লাস্টে হাঁটতেই শুরু করে দিয়েছি, মানে হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ প্রায় আধ ঘন্টার বেশি হবে আমরা অটোতে জ্যামের মধ্যে জ্যামের মধ্যে অটোর মধ্যে বসেছিলাম। লাস্টে বিরক্ত হয়ে গাড়ি থেকে নেমে এলাম। তো এদিকে দেখো ওই হচ্ছে বিদ্যানগর, বিদ্যানগর এই হাই স্কুলটা। তো এখানে ওই মানে এখানে ঢুকে ডান দিকে যে দেখতে পাচ্ছেন এই নিচে যে ক্লাস ঘর আছে ওখানে প্রদর্শনীগুলো হয়েছে। তো আমরা এখন দেখো লাইনের মধ্যে দাঁড়িয়েছি। আর ওখানে বেশ স্কুলটার মধ্যে বেশ ভিড়ও, মানে ভিড়ও হয়েছিল, মানে একটা মেলার মতো লাগছিল। তো আমি এখানে কোনো বছর যাইনি, ফার্স্ট টাইমই আসা। তো আমার তো ভীষণ ভালো লাগছে। একেই তো সরস্বতী পুজো, এমনিতে ছেলে মেয়েদের ভিড়, তার উপর আবার ভ্যালেন্টাইন্স ডে, মানে দুটোই একসঙ্গে পড়েছে। মানে বাঙালি সরস্বতী পুজো মানে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে আর ইংরেজি ভ্যালেন্টাইন্স ডে দুটোই আসলে হচ্ছে একসঙ্গে পড়েছে। তো জবরদস্ত একটা বেশ ভিড় হয়েছে, জ্যাম মানে জবরদস্ত ভিড় হয়েছে। তো এদিকে দেখো সাইডে গাঁদা ফুলগুলো, মানে সাইডে গাঁদা ফুলগুলো দারুণ দেখতে লাগছে। তো তারপরে আমরা ভিতরে চলে এলাম।
সামনে সামনে সামনে।
সরো না,
ফটোটা টেনে এনে দেখো আর ফোন কোন ওখানে বারণ করে দিলে তো আবার ফচকে আছে, এ করো।
হ্যাঁ সবার হাতে আছে,
মেয়ে দেখছে।
আমার পাশেও আছে, দেখে করো, ভয় লাগে বাবা। চলো।
এই দেখ।
তারপরে আকাশে যায়।
আস্তে আস্তে, উঁচু উঁচু উঁচু। আয় আয়, চলে আয়।
এখানে আমাদের ছবির মাধ্যমে পৃথিবীর যে সৃষ্টির যে বিবর্তন তত্ত্ব, সেই ছবিকে তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীদের ছবি আছে, যথা আর্যভট্ট। এরা হলো এই আমাদের যে সর্বপ্রথম ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী স্যার আর্যভট্ট, এবং তারপরে আছে বরাহমিহির, বিজ্ঞান
এটা এটা সৌরজগৎ, ওটা সূর্য, ওটা পৃথিবী, দেখেছিস? কিছু দেখেছিস পৃথিবী? এটা সৌরজগৎ, আকাশ গঙ্গা।
করবে। বিগত বছরগুলোর মতো এবছরও বিদ্যানগর মাল্টিপারপাস স্কুল সরস্বতী পূজার আরাধনায় ব্রতী হয়েছে।
শরীর খারাপ লাগছিল, খাই না ওই জন্য,
এই বছরও বিদ্যানগর মাল্টিপারপাস প্রদর্শনীর আয়োজন করেছে।
না খেয়ে থাকলে মাথা ঘুরে,
এই প্রদর্শনী পুরোটাই আমাদের ছাত্ররা করে থাকে।
শরীর খারাপ লাগছিল ওই জন্য।
ছাত্রদের একনিষ্ঠ পরিশ্রম, তাদের বুদ্ধি, তাদের প্রয়াস।
তো আমরা বাইরে বেরিয়ে এলাম, কারণ আমরা দেখা হয়ে গেছে। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য ক্যামেরা করতে পারিনি। ওখানে সাপ, মানে সে অনেক রকম সাপ, সাপের বাচ্চা মানে একটা বোতলের মধ্যে ঢোকানো আছে, মানে দেখেই মনে হয় মানে বোঝা যাচ্ছে যে জ্যান্ত নয়, মরা। তারপর যে অনেক রকম পাখি, টিয়া পাখি, আরও কত সব পাখি সব মানে মরে গিয়ে শুকনো, একদম শুকনো কাঠ মানে জালমের মতো হয়ে গেছে। তো সেগুলোকেই নিয়ে একটা বোতলের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। তারপর যেভাবে পেটের মধ্যে বাচ্চা থাকে, মানে দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যেমন থাকে, তো সেগুলোই সেগুলো ওগুলো অরিজিনাল কি জানি না, কী দিয়ে কী দিয়ে বানিয়েছে তাও জানি না। তো ওরকম মানে সব বোতলের মধ্যে ঢোকানো, তারপর সাঁওতালিদের সমস্ত রকম প্রদর্শনী করেছে। তো তারপরে এত দুপুরে গরম দিয়েছিলো, তারপরে সবাই মিলে আইসক্রিম খাওয়া হচ্ছে। অবশ্যই আইসক্রিমটা খাওয়ালো, তো আমরা সবাই মিলে খেয়ে দিয়ে এবারে আবার একটু সামনে সামনে একটা মঠ আছে, তো এখন মঠের দিকে যাচ্ছি।
আমার যা
তো মঠের এই আগের এই মাঠটা, মাঠটার নাম কি জানি না, ক্লাবটার নামও মনে নেই। যাই হোক, এই মাঠটা কিন্তু অনেকটা বড়, অনেকটাই বড়। এখানে ফাংশান, মেলা সব সবই হয়। তো আমি দেখেছিলাম, তবে কখনো আসা হয়নি। তো আমরা এখন এই মাঠ মাঠ দিয়ে যাচ্ছি। আর মাঠের মধ্যে অনেক দোকানপাটও বসেছিল। দোকানপাট বলতে খাওয়া দাওয়ার এইসব চাউমিন, এগরোল, সব চিকেন ললিপপ, চিকেন, সব চিকেনের কী সব, আবার কাটলেট ফাটলেট এসব, ফুচকা, আইসক্রিম। তো দেখো তোমাদের যে মঠের কথা বলছিলাম, সেটি হচ্ছে এই মঠ।
এই হলো সেই জায়গা। আর শুধু এখানে কেন, যে কোনো ঠাকুর দেবতা যে কোনো স্থানে মানে ঠাকুর দেবতার স্থানে গেলেই একটা আলাদা একটা মনের মধ্যে শান্তি আসে। তো আমাদের তো আমাদের ঠাকুরটা দর্শন করা হয়নি, কারণ বারোটা থেকে চারটে অবধি মানে বন্ধ ছিল। তারপর তোমরা দেখতেই পেলে আমরা ফুচকা খাওয়া ফুচকা খেলাম, কারণ দুপুরে প্রচণ্ড গরম লাগছিলো, তাই একটু ফুচকা খেতে ইচ্ছা করছিলো। তো আমার আজকের দিনটা মানে এই সরস্বতী আর ভ্যালেন্টাইন্স দিন দিনটা আমার এইভাবেই কাটলো। তো তোমার দাদাভাই আমার আমাকে আগে মানে বিয়ের আগে কখনো ঘুরতেও নিয়ে যায়নি এই দিনে, আর কোনো গিফটও দেয়নি। তো সে আর বিয়ের পর দেবে সেটা আশা করা যায় না। তো এইভাবেই দিনটা কেটে গেল। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। তো আমার আজকে এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।